Welcome my dear friends, welcome to everyone to my channel Bhudeb here. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং বিন্দাস আছো। তো আমার এই নতুন চ্যানেলে আমরা আলোচনা করছিলাম শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা। না, এটা আজকে আলোচনা করব। আমাদের দুটো স্কিল বা টিচিং, micro teaching আমাদের আলোচনা করা হয়েছে। একটা হচ্ছে তোমার গিয়ে শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা এবং সমন্বয় সাধন দক্ষতা। সেটা আমরা ওই নিজের হাতে নিজের কাজ চ্যাপ্টারটার উপরেই দুটো স্কিল করেছি। আজকে সেই পড়াটার উপরেই করব, নিজের হাতে নিজের কাজ ওটার উপরেই করব। বা আজকে আমাদের স্কিলটা অন্য হচ্ছে। আজকে হচ্ছে শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা। ঠিক আছে, প্রত্যেকটা পড়া, এক একটা পড়াকে আমরা পাঁচটা স্কিল দিয়ে করার চেষ্টা করব, তাহলেই আমাদের মধ্যে দক্ষতাটা আসবে যে যে কোনো পড়াকে আমরা যে কোনোভাবে পড়াতে পারছি কি না। ঠিক আছে, তাহলে দেখো অ্যাজ ইউজুয়াল প্রথমের যেটা আছে, প্রশিক্ষণ কেন্দ্রের নাম, শ্রেণী, শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থী শিক্ষকের নাম, ক্রমিক নাম্বার, কলেজের অর্থাৎ রোল নাম্বার কত, সময় এবং তারিখ, এগুলো কিন্তু আমি ফাঁকাই রাখছি, এগুলো যে যার মতো দিয়ে দেবে। ঠিক আছে, এগুলো যে যার মতো দিয়ে দেবে, কোনো ব্যাপার না। এদিকে চলে যাও, বিষয় বিষয় হচ্ছে বাংলা। বাংলা দেখো পাতাবার, একক হচ্ছে নিজের হাতে নিজের কাজ। আবারও মনে করিয়ে দিই, এটা প্রচলিত গল্প, সেজন্য এখানে কোনো লেখকের নাম নেই। যদি এটা কারো লেখা হতো, যেমন যদি নরহরি দাস হতো, এখানে লেখকের নাম বলে, বা যদি কোনো কবিতা হতো এখানে কবির নাম বলে কবির নাম লিখতে হতো। উপ একক আমরা আগের মতোই ভাগ করেছি। উপ একক ভাগটা আশা করি এতদিনে ক্লিয়ার হয়ে গেছে সবার। ঠিক আছে, আমি ক এবং খ দুটো উপ এককে ভাগ করেছি। আজকে আমরা আলোচনা করব ক উপ একক। আমি বলেছিলাম কটা স্টার মার্ক করে দিতে। ঠিক আছে, তাহলে ক উপ এককটা আজকে আমরা আলোচনা করব। এরপর আমরা চলে যাব আচরণাঙ্গ সমূহতে। ঠিক আছে, কি কি আচরণাঙ্গ রয়েছে এখানে একটু ভালো করে দেখে নাও। এক হচ্ছে শিক্ষার্থী দ্বারা প্রশ্নকরণ, দু নম্বর হচ্ছে প্রশ্নকরণের নমনীয়তা, তিন নম্বর হচ্ছে প্রশ্নকরণের পরিমিতিবোধ, চার নম্বর হচ্ছে বিষয়ের সাথে সম্পর্কিত প্রশ্ন। আগে যে দুটো স্কিল আমরা আলোচনা করেছি এটা কিন্তু তাদের থেকে একটু অন্যরকম। অর্থাৎ এখানে দেখো অ্যাক্টিভ ভূমিকাটা শিক্ষার্থীদেরই বেশি, তারাই প্রশ্ন করে যাবে, টিচার উত্তর দেবেন। এরপর প্রশ্নকরণের প্রথমত শিক্ষার্থীদের এই এই লেসন প্ল্যানটাতে একটা মজার জিনিস হচ্ছে, তুমি দেখো শিক্ষার্থীরা প্রশ্ন করবে, টিচার উত্তর দেবে। অর্থাৎ এই যে তুমি যে কোনো কোশ্চেনের ক্ষেত্রে শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ তুমি এই কম্পোনেন্টটা লিখতে পারো, কোনো অসুবিধা নেই। প্রশ্নকরণের নমনীয়তা, প্রশ্নকরণের পরিমিতিবোধ এবং বিষয়ের সাথে সম্পর্কিত প্রশ্ন, দেখো একই ধরনের জিনিস।
যেটা একটা প্রশ্ন করবে সেটাই প্রশ্নকরণ, অবশ্যই পড়ার মধ্য থেকে প্রশ্ন করবে, তাহলে বিষয়ের সাথে সম্পর্কিত প্রশ্ন, সেই রিলেটেড প্রশ্ন করলে পরিমিতিবোধ এবং নমনীয়তা একই জিনিস হয়ে যাচ্ছে, ঠিক আছে। মানে একটা প্রশ্ন করবে, যে প্রশ্নটা তুমি শিক্ষার্থী দ্বারা প্রশ্নকরণ সেটা তো টপিকের মধ্য থেকে করছো, তাহলে সেটাই আবার বিষয়ের সাথে সম্পর্কিত প্রশ্নও লিখতে পারো, ঠিক। তার মধ্যেও আমি চেষ্টা করছি প্রশ্নগুলোর সেন্সটা যাতে নমনীয়তার দিকে যায়, কোনোটা পরিমিতির দিকে যায়, পরিমিতি বোধের দিকে যায়, আমি চেষ্টা করেছি। দেখো শিক্ষকের আচরণ আমরা চলে যাব। শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষক মহাশয় শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন এবং তাদেরকে যথাক্রমে ক ও খ দুটি দলে বিভক্ত হয়ে বসতে বলবেন। আগে যে দুটো লেসন প্ল্যান করেছি সেখানে আমি এই দল বিভাজনের ব্যাপারটা লিখিনি, সেখানে লিখতেও পারো, কোনো ব্যাপার না। কারণ দল বিভাজন করলে কি হয়, পড়াটার পর যে কোয়েশ্চেনগুলো করব এই পক্ষ থেকে বলো ওই পক্ষ থেকে বলো, তাহলে তাদের মধ্যে একটা শিক্ষার্থীদের মধ্যে একটা কি হয়, একটা উৎসুক দেখা দেয়। জাস্ট এটুকুই, আর কিছু না। এরকম না যে এটা না লিখলে ভুল আবার এটা লিখলে ভুল, লিখতেও পারো নাও লিখতে পারো। তাহলে সেম শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করবে এবং তার নির্দেশ মতো দুটি দলে বিভক্ত হয়ে বসে পড়বে। ওকে, চলো এরপর দেখো আমি বিষয়ের বিষয়টা আমি এদিকে লিখেছি, কারমাটা রেল স্টেশন থেকে দিতে গেলেন পারিশ্রমিক, ঠিক আছে, হিসেবে এদিকে লিখেছি। চলো দেখো এরপর নতুনত্ব কি আছে এই লেসন প্ল্যানটা। তাকে এরপর শিক্ষক মহাশয় আজকের পাঠের বিষয়বস্তু সংক্রান্ত একটি ছবি শিক্ষার্থীদের দেখাবেন। শিক্ষক মহাশয় শিক্ষার্থীদেরকে বিষয়বস্তু আজকে যেটা পড়াবেন তার আমি টিএলএম শিক্ষা সহায়ক উপকরণ প্রথম দিনের ভিডিওতে বলেছিলাম, সেটা নিয়ে যেতে হবে, তো সেটার কথাই বলছি, তো সেটা দেখাতে হবে। শিক্ষার্থীরা মন দিয়ে টাঙানো ছবিটা কি করবে, দেখবে, ভালো করে দেখবে। ওকে, এরপর প্রচুর হাওয়া দিচ্ছে অ্যাকচুয়ালি, ঠিক আছে। এরপর দেখো, এরপর পাঠটি ভালো করে বুঝিয়ে দেওয়ার পর শিক্ষক মহাশয় শিক্ষার্থীদের বলবেন কিছু না বুঝতে পারলে জিজ্ঞাসা করতে, অর্থাৎ পাঠটা তো পড়াটা তো ভালো করে বুঝিয়ে দিতে হবে। পড়াটা ভালো করে বুঝিয়ে দেওয়ার পর টিচার জিজ্ঞেস করবেন যে যদি এই যে ছবিটা দেখলে পড়াটা হলো, এরপর কেউ যদি কিছু না বুঝতে পারো তাহলে জিজ্ঞাসা করো। শিক্ষার্থীরা ভালো করে শুনবে টিচার যেটা পড়াবেন, তারপর তাদের মনে যে সমস্ত প্রশ্ন জাগরিত হবে সেগুলি তারা জিজ্ঞাসা করবে, ঠিক আছে। এরপর আমার প্রশ্ন করার পালা, আমার না স্টুডেন্টদের প্রশ্ন করার পালা, ঠিক আছে। এরপর দেখো ক দল থেকে নীলাঞ্জনা জিজ্ঞেস করলো স্যার রেল স্টেশন কি। দেখো আমি যেহেতু দল বিভাজন করেছি সেক্ষেত্রে আমি মেনটেন করার চেষ্টা করছি দল বিভাজনটা। তাহলে ক দল থেকে নীলাঞ্জনা জিজ্ঞেস করলো স্যার রেল স্টেশন কি। দেখো আচরণাঙ্গ হয়ে গেল শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ, ঠিক আছে। শিক্ষার্থী দ্বারা প্রশ্নকরণ হয়ে গেল আচরণাঙ্গ, কারণ শিক্ষার্থী প্রশ্ন করছে, ঠিক আছে। শিক্ষার্থী দ্বারা প্রশ্নকরণ কি না, রেল স্টেশন হচ্ছে একটা নির্দিষ্ট জায়গা যেখানে ট্রেন কিছু সময়ের জন্য দাঁড়ায়। রেল স্টেশন কি জিজ্ঞেস করেছে, তাহলে টিচার উত্তর দিচ্ছেন কি না, রেল স্টেশন হলো একটা নির্দিষ্ট জায়গা যেখানে ট্রেন কিছু সময়ের জন্য দাঁড়ায়, যেখানে যে সমস্ত যাত্রীগুলো গন্তব্যে পৌঁছে যান তারা নেমে যান এবং অন্য কোনো গন্তব্যে যাওয়ার জন্য অন্য যাত্রীরা ট্রেনে উঠে পড়েন, সেজন্য স্টেশনে দাঁড়ান। এক্ষেত্রে আরেকটা লক্ষ্য করার মতো জিনিস আছে, দেখো নীলাঞ্জনা প্রশ্ন করলো তো, এবার দেখো আমি অ্যান্সারটা কিন্তু টিচারের শিক্ষকের ভূমিকাতে এখান থেকে আমি লিখতে পারছি না, আমি এখান থেকে লিখছি না, আমি প্রশ্নটা শেষ হওয়ার পর থেকে লিখছি। এটা এটাই ডিনোট করে যে আগে নীলাঞ্জনা প্রশ্নটা করেছে তারপর স্যার উত্তর দিয়েছে। যদি নীলাঞ্জনা প্রশ্নটা করলো রেল স্টেশন কি, আমি যদি উত্তরটা এখান থেকে লিখতে শুরু করতাম, পরবর্তীকালে কেউ যদি আমার প্ল্যানটা দেখতো তাহলে মনে হতো আগে এটা স্যার উত্তর দিয়েছেন তারপর প্রশ্ন করেছে। সো অন্য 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 দুটো লেসন প্ল্যানের থেকে এটা একটু খেয়াল রাখবে যে এখানে প্রশ্ন যেখানে শেষ হবে সেখান থেকে লিখতে হবে। এটার মানে এটাই ডিনোট করে যে আগে প্রশ্ন শেষ হয়েছে তারপর এখানে উত্তর আছে। তাহলে রেল স্টেশন জিজ্ঞেস করলো নীলাঞ্জনা, নীলাঞ্জনা তার উত্তর পেয়ে গেল স্যারের কাছ থেকে। এরপর খ দল থেকে আত্রেয়ী জিজ্ঞেস করছে স্যার ছবিতে ওই দুজন ব্যক্তিকে, দেখো টিএলএম তো সামনে টাঙানোই আছে, সুতরাং এরকম যে একটা প্রশ্ন আসতেই পারে এতে অবাক হওয়ার কিছু নেই। আত্রেয়ী জিজ্ঞেস করছে ওই ছবিতে দুজন ব্যক্তিকে, একজন হলেন বাঙালি ডাক্তার এবং আরেকজন হচ্ছেন কুলি। এটা উত্তর দিয়ে দিলেন স্যার। আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরে গেছে। এরপর ক দল থেকে আলেখ্য জিজ্ঞেস করছে, এরপর ক দল থেকে আলেখ্য জিজ্ঞেস করছে স্যার কুলিকে, স্যার কুলিকে আমি তো এই নামটা আগে কখনো শুনিনি। তখন স্যার অ্যান্সার দিচ্ছেন কুলি হলেন যারা স্টেশনে যাত্রীদের জিনিসপত্র এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে সাহায্য করেন, এটাকেই কুলি বলা হচ্ছে। এরপর আমি একটু কম্পোনেন্টগুলোর কথা বলি। দেখো প্রথমে নীলাঞ্জনা জিজ্ঞেস করেছিল রেল স্টেশন কি, শিক্ষার্থী দ্বারা প্রশ্ন করুন। খ দল থেকে আত্রেয়ী জিজ্ঞেস করছে স্যার ওই ছবিতে দুজন ব্যক্তিকে, বিষয়ের সাথে সম্পর্কিত প্রশ্ন। কেন বিষয়ের সাথে সম্পর্কিত প্রশ্ন? কারণ ছবিতে দুজন ব্যক্তি টিএলএম এ দেখা যাচ্ছে, বইয়ের ছবিতেও দুজন ব্যক্তি দেখা যাচ্ছে, তাহলে বিষয়ের সাথে সম্পর্কিত প্রশ্ন। আচ্ছা এই এই পয়েন্টটাতে আমি যদি আচরণাঙ্গ বা কম্পোনেন্ট লিখতাম শিক্ষার্থীর দ্বারা প্রশ্ন করানো, আমার কি কোনো ভুল হতো? কারণ এটাও তো শিক্ষার্থী প্রশ্ন করছে, সুতরাং এটাতে ভুলের কিছু নেই। আবার দেখো কদল থেকে স্যার কুলিকে, প্রশ্নকরণের নমনীয়তা বা প্রশ্নকরণের পরিমিতি বোধ, এই দুটোর মধ্যে বেশি কিছু ডিফারেন্স নেই। প্রশ্ন করো কুলিকে, যেহেতু পড়ার মধ্যে ব্যাপার সেজন্য জিজ্ঞেস করে বসলেন কুলিকে, তাহলে প্রশ্নকরণের নমনীয়তা। তাহলে ভালো করে যদি আমি ভেবি একটু ভেবে দেখি তাহলে দেখো শিক্ষার্থীদের প্রশ্নকরণ হয়ে গেল, বিষয়ের সাথে সম্পর্কিত প্রশ্ন হলো, প্রশ্নকরণের নমনীয়তা হয়ে গেল, ঠিক আছে। আর আমার কি পড়ে রইল? কুলি হলেন যারা পরিশ্রমী, ঠিক আছে। এরপর দেখো নেক্সট নেক্সট আমরা যাচ্ছি, এক সেকেন্ড এক সেকেন্ড।
এক সেকেন্ড, কোথায় গেল প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা? ঠিক আছে, তাহলে প্রশ্নকরণের নমনীয়তা এটা আমার হলো। এখানে এদিকটাতে কি রয়েছে? এদিকটাতে রয়েছে সমন্বয় সাধন দক্ষতা, এটা তো আমাদের আলোচনা করা হয়ে গেছে। এক সেকেন্ড, ঠিক আছে, আচ্ছা যাই হোক, ওটা আমার কাছে মনে হয় নেই, এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না। তো এটা হচ্ছে লেসন প্ল্যানটা, খ দল থেকে জিজ্ঞেস করছি। হ্যাঁ চলো পেয়ে গেছি। এবার দেখো খ দল থেকে অনিন্দিতা জিজ্ঞেস করছে, মানে আমার একটু কাগজের পেজের এদিক ওদিক হয়ে গেছিলো সেজন্য খুঁজে পাচ্ছিলাম না, ঠিক আছে, আমার সামনেই ছিল বাট খুঁজে পাচ্ছিলাম না, মিক্স হয়ে গেছিলো, সেজন্য আলাদা করে আবার অ্যাড করে দিলাম। তারপর খ দল থেকে ক দল থেকে একজন জিজ্ঞেস করছে এবং খ দল থেকে অনিন্দিতা জিজ্ঞেস করছে, স্যার ডাক্তারবাবু কুলি কেন ডাকছিলেন? দেখো প্রশ্নকরণের পরিমিতি বোধ আমরা পড়ার মধ্যে দেখতে পাচ্ছি কুলিকে বারবার ডাক্তারবাবু ডেকেছেন, তাহলে সেটা জিজ্ঞেস করছে, জানতে চাইছে কেন ডাকছিলেন। স্যার অ্যান্সার দিচ্ছেন কারণ ডাক্তারবাবু তার নিজের ব্যাগ বইতে সম্মানে লাগছিল, তাই সে ব্যাগটি বইয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি কুলি ডাকছিলেন। দেখো প্রশ্নকরণের পরিমিতি বোধ দেখো হয়ে গেছে। এরপর শিবা জিজ্ঞেস করছে স্যার উদার শব্দের অর্থ কি? পড়াটা যদি বুঝতে পারো, বিদ্যাসাগর খুব উদার মনের মানুষ ছিলেন, তাহলে তোমরা এখানে পেয়ে যাবে শিক্ষার্থীর দ্বারা প্রশ্ন করো। উদারের অর্থ হলো দয়ালু বা বড় মনের মানুষ বা পরোপকারীও বলা যায়। রমা জিজ্ঞেস করছে স্যার পারিশ্রমিক কি? পারিশ্রমিক কথাটা তোমরা পাবে প্রশ্নকরণের পরিমিতিবোধ। কেন পরিমিতিবোধ? কারণ পড়ার মধ্যেই আছে এগুলো। কোনো কাজের বিনিময়ে তুমি যখন তাদেরকে অর্থ উপার্জন করো সেটাই হচ্ছে পারিশ্রমিক, যেটাকে কখনো কখনো মাইনে বা বেতনও বলা হয়। স্যার অ্যান্সার দিচ্ছেন যে সেটাকে মাইনে, যে আমি তোমাদেরকে পড়াচ্ছি তার জন্য আমি পারিশ্রমিক পাই, যেটাকে আমরা বেতন বলি। ঠিক আছে, হ্যাঁ স্যার, আচ্ছা ঠিক আছে, বাকি অংশ পরের দিন হবে। আচ্ছা স্যার, তাহলে এটা হচ্ছে একটা কমপ্লিট লেসন প্ল্যান। মাঝখানে পেজটা খুঁজে পাচ্ছিলাম না বলে একটু ডিস্টার্ব হলো, তার জন্য I am extremely sorry, but আমরা চারটা আচরণাঙ্গ বোঝার চেষ্টা করলাম। ঠিক আছে, চারটা আচরণাঙ্গই আমরা বোঝার চেষ্টা করলাম। ঠিক আছে, এই যে আচরণাঙ্গগুলো শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ, প্রশ্নকরণের নমনীয়তা, প্রশ্নকরণের পরিমিতিবোধ, বিষয়ের সাথে সম্পর্কিত প্রশ্ন। ওকে, আজকে এখানে শেষ করছি। খ উপএককটা আমরা কালকে আলোচনা করবো। So thank you, have a good day.